হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের নদ নদীর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার যে কোনো গভর্নমেন্ট এক্সামে কোশ্চেন জিজ্ঞেস করতে থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যদি জিওগ্রাফির হিসেব থেকে ধরি তাহলে ভারতের নদ নদী থেকে একটা কোশ্চেন এসেই থাকে। তো তোমরা নদ নদীর টপিকটা ভালো করে দেখো এবং কোশ্চেনগুলো করার চেষ্টা করো। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাও যে টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতটা অ্যান্সার করতে পারলে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বলো, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ঝেলম নদীর তীরে। এখানে সঠিক উত্তর হবে ঝেলম নদীর তীরে। নেক্সট কোশ্চেন, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, গোদাবরী নদীর তীরে। নেক্সট কোশ্চেন, ভারতের মরু অঞ্চলের গুরুত্বপূর্ণ নদী কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option A Luni, option A Luni. Next question, নিম্নের কোন নদীর জলবন্টন নিয়ে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট এর মধ্যে বিতর্ক রয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Narmada. Next question, নিম্নের কোন নদীটি দক্ষিণ দিকে থেকে গঙ্গার সঙ্গে যুক্ত হয়েছে? নিম্নের কোন নদীটি দক্ষিণ দিক থেকে গঙ্গার সঙ্গে যুক্ত হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি সোন নদী, সোন। নেক্সট কোশ্চেন, মেঘনা নদী মেঘনা নিম্নের কোন দুটি নদীর মিলিত প্রবাহ? বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর যতগুলো কোশ্চেন নিয়েছি কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছিল, সেই কোশ্চেনগুলোই আলোচনা করছি যাতে আপকামিং যে কোনো গভর্নমেন্ট এক্সামে এগুলো আসে। বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, গঙ্গা এবং ব্রহ্মপুত্রের মিলিত প্রবাহ হচ্ছে মেঘনা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারত ও নেপালের যৌথ উদ্যোগের নিম্নের কোন নদীর উপত্যকা পরিকল্পনা স্থাপিত হয়েছে? বলো, ভারত ও নেপালের যৌথ উদ্যোগে নিম্নের কোন নদী উপত্যকা পরিকল্পনা স্থাপিত হয়?
এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কোশি নদীর উপত্যকা। ঠিক আছে, উপত্যকা পরিকল্পনা। নেক্সট কোশ্চেন, সুরাট শহরটি নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option A Tapti. Next question, Sindhu নদীর উৎপত্তিস্থল কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কৈলাস পর্বতশ্রেণী। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন নদীটি তিব্বতের সাংপো নামে পরিচিত? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Brahmaputra. Next question, Alaknanda ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ হলো? বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আগেরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল। এখানে সঠিক উত্তর হবে option B Devprayag. Next question, নিম্নের কোন নদীটি মধ্য ভারতে প্রবাহিত হয়ে যমুনা গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option D Betwa, option D Betwa. Next question, নিম্নের কোনটি গঙ্গার উপনদী নয়? বলো নিম্নের কোনটি গঙ্গার উপনদী নয়? এখানে সঠিক উত্তর হবে অপশান বি পেনগঙ্গা। পেনগঙ্গা গঙ্গার উপনদী নয়। আর বাকিগুলো গণ্ডক, কোশি এবং ঘরঘরা এগুলো হচ্ছে গঙ্গার উপনদী। নেক্সট কোশ্চেন, গঙ্গার দুটি শাখা ভাগীরথী এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Devprayag. Next question, নিম্নের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Tapti. Next question, নিম্নের কোন জোটটি সঠিক নয়? বলো এখানে কোন জোটটি সঠিক নয়? আহমেদাবাদ সবরমতী নদী, হায়দ্রাবাদ কৃষ্ণা নদী, কোটা চম্বল নদী, নাসিক শহর গোদাবরী নদী। মানে কোন শহরগুলি কোন নদীর তীরে অবস্থিত দিয়ে গেছে দিয়ে দিয়েছে, তো কোনটা কোনটার সঙ্গে কোনটা মিল হবে না, জোটটি সঠিক নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান বি হায়দ্রাবাদ কৃষ্ণা। হায়দ্রাবাদ কৃষ্ণা নদীর কৃষ্ণা নদীর পাশে গড়ে ওঠেনি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন নদীটি মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Jamuna. Next question, নিম্নের কোনটি ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ। নেক্সট কোশ্চেন, সিন্ধু এবং ব্রহ্মপুত্র কোন ধরনের নদী?
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি পূর্ববর্তী নদী বা অ্যান্টিসিডেন্ট নদী বলে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ তেহেরি বাঁধ। নেক্সট কোশ্চেন, পুলিকট হ্রদ কোন উপকূলে অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি করমণ্ডল উপকূলে। নেক্সট কোশ্চেন, মাজুলি দ্বীপ কোন নদীর ওপর অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Brahmaputra. Next question, Brahmaputra নদী প্রবাহিত হয়, বলো কার মধ্য দিয়ে, কোন কোন জায়গার মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ তিব্বত, বাংলাদেশ এবং ভারতের মধ্য দিয়ে। প্রথমে তিব্বত থেকে উৎপত্তি হয়েছে, তারপরে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে গিয়ে পড়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলো ভালো লাগে এবং তোমরা যদি পিডিএফ পেতে ইচ্ছুক এই ভিডিওগুলির, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে জয়েন হয়ে যাও। আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। চলো নেক্সট কোশ্চেন কি আছে, পুলিকট কোন ধরনের হ্রদ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি লেগুন হ্রদ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কাবেরী নদী প্রবাহিত হয়েছে, বলো সঠিক উত্তর কি হবে? কোন কোন রাজ্যের মধ্য দিয়ে কাবেরী কাবেরী নদী প্রবাহিত হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি কর্ণাটক, কেরালা, কেরল এবং তামিলনাড়ুর মধ্য দিয়ে কাবেরী নদী প্রবাহিত হয়েছে। নেক্সট কোশ্চেন, লুনি নদী কোথায় পতিত হয়েছে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান সি কচ্ছ উপসাগরে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নিম্নের কোন নদীটি এস্চুয়ারি গঠন করে? এস্চুয়ারি হবে, এস্চুয়ারি, এস্টুয়ারি হয়ে গেছে, এটা একটু তোমার টাইপিংটা ঠিক করে নাও, এস্চুয়ারি গঠন করে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি তাপ্তি নদী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তাপ্তি এবং নর্মদা হচ্ছে এস্চুয়ারি গঠন করে, তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি কৃষ্ণার উপনদী নয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Pennar, option B Pennar. Next question, Teesta কোন নদীর উপনদী? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Brahmaputra, option B Brahmaputra. Next question, নিম্নের কোন নদীটি বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option C Godavari. Next question, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Shatadru, option A Shatadru. Next question, Amarkantak পর্বত থেকে দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে এবং প্রবাহিত হয়েছে ভিন্ন দিকে, পশ্চিম এবং পূর্ব পূর্ব দিকে। নদী দুটি হলো নর্মদা এবং তাপ্তি হবে, এখানে তান্তি হয়ে গেছে, নর্মদা এবং মহানদী, তাপ্তি এবং বেতুয়া, তাপ্তি এবং সোন। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো সবাই? সঠিক উত্তর হবে অপশান ডি তাপ্তি এবং সোন। ঠিক আছে, তাপ্তি তোমার গিয়ে পড়েছে আরব সাগরে এবং সোন গিয়ে মিলিত হয়েছে গঙ্গা গঙ্গা নদীর সঙ্গে। ঠিক আছে, মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন জোটটি সঠিক মিল নেই? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ কোশি অনুগামী নদী নয়। ঠিক আছে, এটা ভুল আছে, আর এগুলো সব জোড়গুলো সব ঠিক আছে, দেখো সঠিক মিল নেই। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কাশ্মীরের উলার হলো, কাশ্মীরের উলার হলো কি? অশ্বক্ষুর আকৃতির হ্রদ, টেকটনিক কার্যাবলী দ্বারা গঠিত হ্রদ, সিল্ট সঞ্চয়ের ফলে গঠিত হ্রদ এবং হিমবাহ সৃষ্ট গঠিত হ্রদ। এটা একটু টাফ কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি টেকটনিক কার্য কার্য কার্যাবলী দ্বারা গঠিত হ্রদ। ঠিক আছে, টেকটনিক কার্যাবলী দ্বারা গঠিত হ্রদ। নেক্সট কোশ্চেন, যোগ জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? যোগ জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি শরাবতী নদীর উপর। নেক্সট কোশ্চেন, কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্যে প্রবাহিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D Jhelum. Next question, নিম্নের কোন নদীটি এস্চুয়ারি গঠন করেছে? বলো, কিছুক্ষণ আগে বলেছি এস্চুয়ারি গঠন করেছে, আর এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে কোন নদীটি তোমার এস্চুয়ারি গঠন করে, কোন নদীটি বদ্বীপ সৃষ্টি করে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশান ডি নর্মদা। নর্মদা এবং তাপ্তি এস্চুয়ারি গঠন করে, মনে রাখবে দুটোই নদী। নেক্সট কোশ্চেন, কোন নদীটির উৎপত্তি অমরকণ্টক মালভূমি থেকে হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি এ এবং বি উভয়ই, এ এবং বি উভয়ই। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Narmada, option B Narmada. Next question, ভারতের একটি উল্লেখযোগ্য লেওন হ্রদ হলো? বলো লেওন হ্রদ হবে না, এটা হবে লেগুন।
লেগুন হ্রদ, ঠিক আছে, এটা ঠিক করে নিও, লেগুন হবে, লেগুন হ্রদ, ঠিক আছে, লেগুন হ্রদ হবে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি চিল্কা হ্রদ, ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা তোমরা লেগুন করে নাও, লেগুন হ্রদ ভারতের একটি উল্লেখযোগ্য লেগুন হ্রদ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, এই চিল্কা হ্রদ। চিল্কা হ্রদকে কি বলা হয়? লেগুন হ্রদ বলা হয়। বা নোনা জলের সব থেকে বড় হ্রদ কোনটি? তখন হয়ে যাবে তোমার চিল্কা হ্রদ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী প্রণালী হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Godavari. Next question, Sindhu নদীর উপনদীগুলি উত্তর থেকে দক্ষিণে সঠিক ক্রমে সাজাও। বলো সিন্ধু নদীর উপনদীগুলি উত্তর থেকে দক্ষিণে সঠিক ক্রমে সাজাও, বলো সঠিক উত্তর কি হবে? এইটা করতে হলে তোমাদের মানে নদীর যে ম্যাপ করা হয়, ম্যাপ পয়েন্টিং করা হয়, ওইগুলো মনে রাখতে হবে। দিলে গিয়ে তুমি ধীরে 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 সাজিয়ে মানে সাজানো করতে পারবে, বা কোন রাজ্যের উপর দিয়ে গেছে এগুলো ম্যাপ করলে তোমার মনে রাখ রাখতে পারবে। আর জিওগ্রাফির একটা উপায় হচ্ছে, মনে রাখার উপায় হচ্ছে ম্যাপ পয়েন্টিং করতে হবে তোমাকে। তোমার ভূপ্রকৃতি বলো বা তোমার নদ নদী বলো বা কোথায় কি আছে, এগুলো ম্যাপ পয়েন্টিং করলে মানে খুব স্পষ্টভাবে বোঝা যায় এবং মনেও রাখা যায় খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঝিলম, চেনাব, রাভি এবং সতলুজ। প্রথমে আছে ঝিলম, তারপরে আছে চেনাব, তারপরে আছে রাভি, তারপরে আছে সতলুজ। মনে রাখবে উত্তর থেকে যদি আমরা কাউন্ট করি। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন নদীটি ঘন ঘন গতিপথ পরিবর্তন করে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদী ঘন ঘন গতিপথ পরিবর্তন করে। নেক্সট কোশ্চেন, লুনি নদীর উৎপত্তি কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি আরাবল্লী পর্বত শ্রেণী থেকে উৎপন্ন হয়েছে। আর এটি very very important question, V V I. Next question, নিম্নের কোনটি গঙ্গার ডান তীরে উপনদী? এই গঙ্গার ডান তীরে উপনদী, বাম তীরে উপনদী এবং কোথায় গিয়ে কোন নদী মিশেছে গঙ্গার সঙ্গে, এটা একটু ভালো করে তোমরা মনে রাখার চেষ্টা করবে, কারণ গঙ্গা থেকে অনেক সময় কোশ্চেন তোলে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Jamuna. Next question, বিখ্যাত গেরসোপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি শরাবতী নদীর উপর অবস্থিত গেরসোপ্পা বা যোগ জলপ্রপাত, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, লুনার হলো, বলো সঠিক উত্তর কি হবে? লুনার কি? লুনার হচ্ছে একটা ক্যাটার হ হ্রদ, ক্যাটার হ্রদ। নেক্সট কোশ্চেন, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Narmada. Very very important question. Narmada নদীর গতিপথে তোমার ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত। নেক্সট কোশ্চেন, নর্মদা নদীর মোহনা কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? বঙ্গোপসাগরে, খাম্বাত উপসাগরে, ভারত মহাসাগরে এবং মান্নার উপসাগরে। সঠিক উত্তর হবে অপশান বি খাম্বাত উপসাগরে বা আরব সাগরে বলতে পারো তোমরা। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি কুঞ্চিকল জলপ্রপাত। কুঞ্চিকল জলপ্রপাত। Very very important question. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? সঠিক উত্তর হবে option C Jamuna. Next question, নিম্নলিখিত কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D Subarnarekha. Next question, কোন জলপ্রপাতকে ভারতের নাইগ্রা বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি চিত্রকূটকে, চিত্রকূট জলপ্রপাতকে। নেক্সট কোশ্চেন, মাদুরাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ভাইগাই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আলমাটি ড্যাম কোন নদীর উপর নির্মিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি কৃষ্ণা। কৃষ্ণা নদীর উপর আলমাটি ড্যাম নির্মিত হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচে কোন নদীটি ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর উদাহরণ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Narmada. Next question, নিচের কোনটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ? বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আগেরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে অপশান বি লুনি নদী। লুনি নদীকে অন্তর্বাহিনী নদী বলা হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোন নদীটি ভারতের উৎপন্ন হয়নি? বলো নিচের কোন নদীটি ভারতে উৎপন্ন হয়নি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি শতদ্রু। শতদ্রু তোমার ভারতে উৎপন্ন হয়নি, ওটা তিব্বত থেকে উৎপন্ন হয়েছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, যোগ বা গেরসোপ্পা জলপ্রপাত নতুন নাম কি? এখানে সঠিক উত্তর হবে অপশান এ মহাত্মা গান্ধী জলপ্রপাত। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম জলসেচ খাল কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
সঠিক উত্তর হবে অপশান সি ইন্দিরা গান্ধী খাল। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন নদীটি সিয়াচেন এর হিমবাহের বরফ গলা জলে পুষ্ট? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি নুব্রা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি উলার। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, মনে রাখবে তোমরা এটা। Next question, Damodar Valley Corporation কি? এখানে সঠিক উত্তর হবে অপশান এ স্ট্যাচুটারি বডি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, উত্তর পূর্ব ভারতের স্বাদু জলের হ্রদ হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Ganga, option A Ganga. Next question, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ভারতের উচ্চতম হ্রদ কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গুরুদাম্মার। ঠিক আছে, গুরুদাম্মার। এটা কোথায় অবস্থিত? এটা তোমার সিকিমে অবস্থিত। এখানে তোমার এই অপশান অনুযায়ী হয়ে যাবে অপশান এ। ঠিক আছে, অপশান অনুযায়ী মনে রাখবে তোমরা। গুরুদাম্মার হচ্ছে তোমার আঠারো হাজার, তোমার কাছাকাছি সতেরো হাজার আটশো সামথিং আছে এর হাইটটা, কাছাকাছি নিয়ার অ্যাবাউট আঠারো হাজার বলতে পারো, আঠারো হাজার ফিট উপরে গুরুদাম্মার লেক অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের তথা এশিয়ার বৃহত্তম লেগুন কোনটি বা লেগুন হ্রদ কোনটি? Very very important question. সঠিক উত্তর হবে অপশান বি চিল্কা হ্রদ। এটা কোথায় অবস্থিত? এটা তোমার উড়িষ্যায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, নিচের কোন নদীর মোহনায় বদ্বীপ নেই? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Narmada. Next question, Musi কোন নদীর উপনদী? মুসি, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Krishna. Next question, নিচের কোনটি গোদাবরীর উপনদী নয়? বলো সঠিক উত্তর কি হবে? চারটার মধ্যে কোনটি গোদাবরীর উপনদী নয়? সঠিক উত্তর হবে অপশান ডি শিপ্রা।
নেক্সট কোশ্চেন, কাবেরী নদীর উৎপত্তি কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি পশ্চিমঘাটের তালকাবেরী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, চলো বাহাত্তর নম্বর কোশ্চেনের অ্যান্সার বলো, যমুনা কোথায় গঙ্গার সাথে মিলিত হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি এলাহাবাদে। নেক্সট কোশ্চেন, গঙ্গা নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে, বলো সঠিক উত্তর কি হবে? গঙ্গা নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে ড্যাশ, কোথায় পতিত হয়েছে বলো? এখানে সঠিক উত্তর হবে বদ্বীপ গঠনের মাধ্যমে। বদ্বীপ গঠন করার পর, মানে যেখানে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিলিত হয়েছে ওইখানে বদ্বীপ গঠন করেছে। যেমন নর্মদা তাপ্তি নদী যেখানে তোমার আরব সাগর পতিত হয়েছে ওখানে অ্যাস্চুয়ারি গঠন করে, আর তোমার পূর্ব বাহিনী নদী তোমার ম্যাক্সিমাম বদ্বীপ গঠন করে, মনে রাখবে তোমরা। ঠিক আছে, বদ্বীপ গঠনের মাধ্যমে তোমার যেখানে মিলিত হয় ওখানে বদ্বীপ গঠন করে। নেক্সট কোশ্চেন, কপিলধারা জলপ্রপাত অবস্থিত কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি নর্মদা নদীতে। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন দুটি রাজ্যের মধ্যে আন্তরাজ্য জলবন্টন নিয়ে বিবাদ বিরাজমান এখনো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি কর্ণাটক এবং তামিলনাড়ু। নেক্সট কোশ্চেন, নর্মদা নদী, এটা এই যে তোমার কর্ণাটক এবং তামিলনাড়ু কোন নদীটিকে নিয়ে বলো তো? কৃষ্ণা নদীকে নিয়ে, মনে রাখবে কৃষ্ণা নদীর জলবন্টনকে নিয়ে। নেক্সট কোশ্চেন, নর্মদা নদী প্রবাহিত হয়েছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি চ্যুতি সৃষ্টি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, উর্বর বাড়ি দোয়াব অবস্থিত, তোমার দোয়াব আছে, কয়েকটি দোয়াব আছে, ওই দোয়াবগুলো পাঁচটা দোয়াব আছে, ওগুলো মনে রাখবে, যখন ডিটেলসে পড়াবো অবশ্যই ওগুলো পড়াবো। এখানে সঠিক উত্তর কি হবে? উর্বর বাড়ি দোয়াব। সঠিক উত্তর হবে অপশান এ বিয়াস ও রাবির মধ্যে। ঠিক আছে, এই দোয়াব অঞ্চলটি অবস্থিত। নেক্সট কোশ্চেন, মাজুলি দ্বীপ অবস্থিত কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ব্রহ্মপুত্র নদীর উপর। ঠিক আছে, আসামে ব্রহ্মপুত্র নদীর উপর মাজুলি দ্বীপটি অবস্থিত। নেক্সট কোশ্চেন, জলঢাকা নদীর উৎস কোথায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বিদাং হ্রদ, বিদাং হ্রদ। নেক্সট কোশ্চেন, বিশ্বের উচ্চতম গ্র্যাভিটি ড্যাম কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি ভাকরা, ভাকরা নাগাল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, উপদ্বীপীয় ভারতের দীর্ঘতম নদী গোদাবরীর দৈর্ঘ্য কত? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান এ চৌদ্দশো পঁয়ষট্টি কিলোমিটার। নেক্সট কোশ্চেন, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Shipra, option A Shipra. Next question, Brahmaputra নদীর উৎস হলো? বলো সঠিক উত্তর কি হবে? ব্রহ্মপুত্র নদীর উৎস কি? সঠিক উত্তর হবে অপশান এ তিব্বত। ঠিক আছে, ব্রহ্মপুত্র নদী তিব্বত থেকে উৎপন্ন হয়ে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবাহিত হয়ে তোমার বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D Marina beach. Marina beach এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত, মনে রাখবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম হ্রদ কোনটি? এটাই শেষ কোশ্চেন, এইটি ফাইভটা কোশ্চেন নিয়েছি। বলো সঠিক উত্তর কি হবে দীর্ঘতম হ্রদ? সঠিক উত্তর হবে অপশান ডি ভেম্বানাদ হ্রদ। এটা হচ্ছে ভারতের দীর্ঘতম হ্রদ। ঠিক আছে, এইটি ফাইভটা কোশ্চেন নিয়েছি, তোমরা কতটুকু অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং এইটুকু কোশ্চেন করলে আশা করি তোমাদের নদ নদীর চ্যাপ্টারটা কভার হয়ে যাবে, এখান থেকে কমনও পেয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর যদি পিডিএফ পেতে তোমরা ইচ্ছুক তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। Thank you.